প্রকাশিত হল এসএসসির এসএলএসটির কেন্দ্র তালিকা এবং নির্দেশিকা। জেনে নিন আজকে বিস্তারিত এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত আসন্ন স্টেট লেভেল সিলেকশন টেস্ট, যেটাকে SLST বলা হয়, পরীক্ষার জন্য নতুন নির্দেশিকা এবং পরীক্ষা কেন্দ্রের তালিকা প্রকাশিত হয়েছে। নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 7ই সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য 14ই সেপ্টেম্বর। সকল পরীক্ষার্থীদের জন্য এই নির্দেশিকাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা কেন্দ্রে কোনো রকম সমস্যা এড়াতে এগুলি ভালোভাবে জেনে রাখা প্রয়োজন। রিপোর্টিং এবং প্রবেশের সময়সীমা। পরীক্ষার দিন সময়মতো কেন্দ্রে পৌঁছানো অত্যন্ত জরুরি। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, 1 নম্বর, সকল পরীক্ষার্থীকে সকাল 11টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হয়ে যাবে সকাল 11টা 45 মিনিটে। পরীক্ষার সময় দুপুর 12টা। এরপরে কোনো প্রার্থীকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষার শুরুর 15 মিনিট আগে প্রশ্নপত্র বিতরণ করা হবে, কিন্তু পরীক্ষার্থীরা দুপুর 12টার আগে উত্তর লেখা শুরু করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে যা যা নিয়ে যেতে হবে, পরীক্ষার্থীদের অবশ্যই নিম্নলিখিত জিনিসগুলি সঙ্গে রাখতে হবে। 1 নাম্বার, কালো এবং নীল বল পয়েন্ট পেন। ওএমআর শিট পূরণের জন্য শুধুমাত্র কালো বা নীল বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। বৈধ ফটো আইডি। আসল পরিচয়পত্র হিসেবে PAN card, driving licence, voter card, passport বা আধার কার্ডের মধ্যে যে কোনো একটি নিয়ে যেতে পারেন। অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের একটি প্রিন্ট আউট কপি অবশ্যই সঙ্গে রাখতে হবে। নিষিদ্ধ জিনিসপত্র, কিছু জিনিসপত্র পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এগুলি সঙ্গে পাওয়া গেলে পরীক্ষা বাতিল পর্যন্ত করা হতে পারে। যে কোনো ধরনের ঘড়ি, অর্থাৎ স্মার্ট বা analogue watch, lock table, calculator, mobile phone বা অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেটস, এইসব জিনিসপত্র পাওয়া গেলে পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল করা হতে পারে। পরীক্ষা নিয়মাবলী। পরীক্ষা শেষ পরীক্ষার্থীদের অবশ্যই পূরণ করা ওএমআর শিট পরিদর্শকের কাছে জমা দিতে হবে। ওএমআর শিটের কার্বন কপি এবং প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারবেন। পরীক্ষা দুপুর 1:30টায় শেষ হয়ে যাবে। আগে কোনো পরীক্ষার্থী হল থেকে বেরোতে পারবেন না। বিশেষভাবে সক্ষম চক্ষু সংক্রান্ত পরীক্ষার্থীদের জন্য সময় দুপুর 1টা 50 পর্যন্ত। সমস্ত পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরার নজরদারি থাকবে। ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্স শিটে পরীক্ষার্থীদের স্বাক্ষর করতে হবে। বিশেষ পরামর্শ, পরীক্ষার দিন কোনো রকম তাড়াহুড়া বা সমস্যা এড়াতে পরীক্ষার্থীদের আগে থেকেই নিজেদের পরীক্ষা কেন্দ্রের অবস্থান যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কমিশনের ওয়েবসাইটে সম্পূর্ণ পরীক্ষা কেন্দ্রের তালিকা উপলব্ধ রয়েছে, যেখান থেকে পরীক্ষার্থীরা তাদের জেলার কোন কোন স্কুল পরীক্ষা হবে তা দেখে নিতে পারেন। এই নির্দেশিকা মেনে চললে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। আর পরীক্ষা সেন্টারের লিস্ট আমি ডিসক্রিপশন বক্সে PDF দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। এরকমই হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।